সালটা উনিশশো তেষট্টি। বাংলার রূপলী পর্দা আবারও তার প্রিয় মহানায়কের অপেক্ষা করছিল। Uttam Kumar মানেই কারিশমা, সেই ভুবন ভোলানো হাসি, সেই প্রেমিক রূপ। এবার নাকি তিনি গায়কের ভূমিকায়, সঙ্গীতের দায়িত্বে স্বয়ং শ্যামল মিত্র। ছবির প্রযোজকও তিনি, প্রশান্ত কুমার রায় ওরফে অভিজিৎ চৌধুরী ওরফে হৃদয় হরণের গলা বেজে উঠবে তাঁরই সুরে। আর বিপরীতে এখানেই চমক লাগলো দর্শকের। সুচরিতার চরিত্রে যিনি অভিনয় করবেন তিনি নাকি বাঙালি নন। উত্তমের বিপরীতে অভিনয় করবেন অথচ বাংলাটাই বলতে পারবেন না, কিন্তু পর্দায় চোখ রাখতেই বাঙালি অবাক। শুনে তো মনে হচ্ছে না ইনি অবাঙালি, তাহলে বোধহয় ডাবিং করিয়েছেন। খবর হলো কাউকে দিয়ে নয়, নিজেই নিজের ডাবিং করেছেন Tanuja Samarth. ব্যাস, আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বলিউড তো বটেই, বাংলার আপামর দর্শকের কাছে তিনি হয়ে গেলেন তনুজা। আজ অবশ্য তার আলাদা করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। হোক না মুম্বাইতে জন্ম, হোক না মারাঠি, সেসবের প্রয়োজন নেই। তনুজা যে বাঙালি, নিজের প্রথম বাংলা ছবি দেয়া নেয়াতেই বুঝিয়ে দিয়েছিলেন। এরপর আরও বহু সিনেমা করবেন তিনি। বাংলা আর হিন্দি সিনে জগতের গণ্ডি ছাড়িয়ে নিজেকে ছড়িয়ে দেবেন আরও। দেখতে দেখতে কবে যে সামারথ পদবিটি মুছে গেল নিজেও টের পেলেন না তনুজা। বাঙালি পরিচালক সোমু মুখোপাধ্যায়ের স্ত্রী, অভিনেত্রী kajal তানিসার মা, এসবের আগেও তাঁর পরিচয়, তিনি তনুজা। ভারতীয় সিনেমার অন্যতম উজ্জ্বল একটি নাম। সিনেমা তাঁর রক্তে ছিল। দিদিমা রতনবাই ছিলেন নির্বাক যুগের অভিনেত্রী। মা শোভনা সামারথ ছিলেন চল্লিশের দশকের অন্যতম অভিনেত্রী। বাবা কুমার সেন সামারথ ছিলেন পরিচালক। এই ধারারই পরবর্তী বাহক হলেন তনুজা। অবশ্য তিনি একা নন, বড় দিদি নূতন ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে জায়গা পেয়েছেন। দিদির সঙ্গেই উনিশশো পঞ্চাশ সালে প্রথমবার ছবি করেন, নাম হামারি বেটি। তনুজা তখন বেবি তনুজা, বয়স মাত্র সাত। তার দশ বছর পরেই বলিউডে প্রকৃত অভিষেক হল তাঁর। উনিশশো ষাট সালে মা শোভনা সামারথের পরিচালনায় ছাবলি সিনেমায় অভিনয় করেন তিনি। এবারও সঙ্গী দিদি নূতন। এমন সময়েই তাঁর প্রবেশ বাংলা সিনেমার জগতে। তার আগে তনুজা অভিনীত হামারে ইয়াদ আয়েগি বেশ প্রশংসিত হয়। পরিচালক সমজদারদের নজরে আসেন তিনি। আর সেই সময়ই অবতারণা Deya Neya, বাকিটা ইতিহাস। উত্তমের বিপরীতে তনুজার অভিনয়ও নজর কাড়ে সকলের। উত্তম পর্ব অবশ্য এখানেই শেষ হয় না। অ্যান্টনি ফিরিঙ্গিকে কি ভোলা যায়, বা রাজকুমারী, প্রতিটা জায়গায় নিজের ছাপ রেখে গেছেন তিনি। তবে তনুজার নাম এলে উল্টো দিকে আরেকজনের নাম তো আসবেই, তিনি Soumitra Chattopadhyay. Tin vubaner pare সেই টুইস্ট, সঙ্গে সেই এভারগ্রিন গান, সামনে সৌমিত্র, মুখে একটাই কথা, Ke Tumi Nandini. তনুজাও ধীরে ধীরে সেই স্বপ্নের নন্দিনী হয়ে উঠলেন। প্রথম কদম ফুলেও ফিরে এলেন দুজনে, আবারও নিয়ে এলেন অপূর্ব সব গান। শহর থেকে আরও অনেক দূরে যাওয়ার মন্ত্র শোনালেন মান্না দে। সব মিলিয়ে স্বর্ণযুগের সারণীতে তৈরি হলো আরও কিছু দৃশ্য। শুধু কি বাংলা সিনেমা, জুয়েল থিপ, বাহারে, ফির ভি আয়েঙ্গে, অনুভব, হাথি মেরে সাথী, মেরে জীবন সাথী, তালিকাটা অনেক বড়। দেবানন্দ, রাজেশ খান্না, অমিতাভ বচ্চনের নায়িকা হিসেবে অভিনয় করেছেন, কিন্তু নিজের জায়গাটুকু ধরে রেখেছেন প্রবলভাবে। লক্ষ্য ছিল একটাই, রূপে নয়, নায়িকা হিসেবেও নয়, বরং একজন ভালো অভিনেত্রী হিসেবে জায়গা পেতে চান, অভিনয়টা ভালো করে করতে চান। সেই জায়গায় কোনোদিনও ফাঁকি দেননি তনুজা। সোমু মুখোপাধ্যায়কে বিয়ে করেছেন, একটা সময় দুজনে আলাদাও থেকেছেন, কিন্তু জীবনের কাছে হার মানেননি তনুজা। নতুন কিছু শেখার ইচ্ছা তাঁর যে ছিল প্রবল। জীবনের কাছে তিনি আজীবন একজন ছাত্রী হয়েই থেকেছেন। বাঙালি পরিবারে জন্মাননি, আশেপাশে সেরকম পরিবেশও পাননি। সম্পূর্ণ ভিন্ন জায়গা থেকে এসে বাংলা ভাষাটাকে ভালোবেসেছিলেন, নিজেই শিখেছিলেন, এমনকি ডাবিংও নিজেই করতেন। নতুন নতুন ভাষা শিখতে কখনো ক্লান্তি নেই তাঁর। আর আছে অভিনয়। মেয়ে kajal বলিউডের অন্যতম নামী অভিনেত্রী, কিন্তু সেই পরিচয়ে ঢাকা পড়ে যায়নি তনুজার নিজস্ব শৈলী। সেই সিনেমাই তাকে এনে দিয়েছে ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান। যেখানে অভিনয়ের সুযোগ পেয়েছেন সবটুকু দিয়ে দিয়েছেন, যার সাম্প্রতিক উদাহরণ দেখা গেছে সোনার পাহাড়ে। দু হাজার আঠেরো সালে পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত এই ছবির হাত ধরেই বাংলা সিনেমার জগৎ ফিরে পেয়েছিল তার নন্দিনীকে। এখনও সেই ঝলক, সেই ব্যক্তিত্ব, তেমনই অভিনয়। সঙ্গে আবারও মুখোমুখি সৌমিত্র তনুজা, যিনি আজও ভালোবাসেন নিজের লাইব্রেরি ঘরটিকে। এত বর্ণময় জীবন, কখনো ইচ্ছে করে না নিজের জীবনী লিখতে? একটু হাসেন নন্দিনী, কিংবা হয়তো বিরক্তও হন। এত ইন্টারভিউ দিয়েছেন, আবার আত্মজীবনীর কি প্রয়োজন? জীবনকে লেখা অত সহজ নাকি? সেই জীবনের সাঁকোয় দাঁড়িয়ে তনুজা আজও কিংবদন্তি, আজও অমলিন তাঁর হাসিটি। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।